আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব 9.1-এর 15 নম্বর অঙ্কটা। 15 নম্বর অঙ্কটা কি বলতেছে, আমাদেরকে প্রমাণ করতে হবে sin a divided 1 minus cos a plus 1 minus cos a divided sin a সমান সমান আমাকে প্রমাণ করতে হবে 2 cosec a। তো এইটা প্রমাণ করার সময় আমাদেরকে ভালো করে খেয়াল করতে হবে এইখানে যে আবার উপরে যে লবে কি সাইন এ সেটা কোথায় আছে, আমার নিচে। যদি এইরকম টাইপের অঙ্ক থাকে সেক্ষেত্রে আমরা কি করব, চোখ বুজে লেফট হ্যান্ড সাইড করার সময় আমরা এটা কি করব, এই দুইটার লসাগু করব। এই যে দুইটা ভগ্নাংশের কি করব, লসাগু করব। তাহলে আমি লিখতে পারি কি, left hand side sin a 1 minus cos a plus 1 minus cos a sin a। আচ্ছা, তাহলে আমি কি করব, চোখ বুজে লসাগু। তাহলে কি আসে, sin a 1 minus cos a। তাহলে 1 মাইনাস cos a R 1 minus cos a কাটাকাটি করলে থাকে কিন্তু sin, তাই sin আর sin গুণ করলে কি হয়, sin square a। আচ্ছা, প্লাস sin sin কাটাকাটি করলে থাকে কি তো 1 মাইনাস cos a, এখানে 1 মাইনাস cos a। তাহলে আমি লিখতে পারি 1 minus cos a whole square. তাহলে আমি এখানে কি লিখব, নিচে লিখি sin a 1 minus cos a, আর এখানে কি থাকলো sin square a। আচ্ছা, এইখানে আমরা কি এই সূত্রকে অ্যাপ্লাই করতে পারি, a minus b whole square সমান সমান কি a square minus 2ab plus b square। এই সূত্রটা আমরা কি করলাম, এইখানে অ্যাপ্লাই করি। 1 স্কোয়ার লিখলেও চলে না লিখলেও চলে, এখানে এই চিহ্ন প্লাস আছে, তাহলে মাইনাস 2 সূত্রের 2 সূত্রের a 1 লিখলেও চলে না লিখলেও চলে। তারপরে কি সূত্রের b কি cos a plus cos square a। আচ্ছা, তাহলে নিচে কি আসতেছে, sin a 1 minus cos a। তাহলে এই sin square আর এই cos square কি হয় সূত্র অনুযায়ী জানি, sin square a plus cos square a সমান সমান কি 1। তাহলে 1 plus 1 minus 2 cos a, তাহলে লিখতে পারি 2 মাইনাস 2 cos a। আর এখানে কি আসতেছে, Sine A 1 minus cos A। আচ্ছা, তাহলে এইটাকে আমি কি করতে পারি, কমন নিতে পারি 2, 2 যদি কমন নিই থাকে কত 1 মাইনাস কজ এ, আর এখানে sine A 1 minus cos A, তাহলে 1 মাইনাস কজ আর 1 মাইনাস কজ এ কাটাকাটি, তাহলে থাকে কত 2 সাইন এ ডিভাইড, তাহলে এখন 2 কে 2 এর জায়গায় রাখলাম গুণন 1 ডিভাইডেড সাইন এ লিখতে পারি, আর 1 ডিভাইডেড সাইন এ মানে কি কোসেক এ, তাহলে 2 কোসেক এ, এটা কি আমার রাইট হ্যান্ড সাইড। তো আমি আশা করি তোমরা বুঝতে পারছো 15 নম্বর অঙ্ক আমরা কিভাবে স্টার্টটা করব। যদি দেখি উপরে লব নিচের ভগ্নাংশে আছে কি সেম জিনিস এবং নিচে কি আছে 1 মাইনাস কজ এ এবং সেইটা কি আছে উপরে আছে 1 মাইনাস কজ এ, সেক্ষেত্রে আমরা কি করব এই দুইটা লসাগু করে লসাগু করব, প্লাস এখানে কি 1 minus cos A whole square আছে সেটা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে ফেলাবো, সূত্রে ফেলায় কাটাকাটি করলেই কি আসবে আমার ক্যালকুলেশনটা চলে আসবে। এখন আমরা শিখব 16 নম্বর অঙ্ক। 16 নম্বর অঙ্কে কি বলতেছে, tan a divided sec a plus 1 minus sec a minus 1 divided tan a সমান সমান প্রমাণ করতে হবে কত আমাকে 0। দেখা যাচ্ছে আমার এইটার সাথে এইটার কি আছে মিল আছে, কিন্তু এইটার সাথে এইটার মিল আছে কিন্তু কি আছে এক জায়গায় আছে প্লাস আর এক জায়গায় আছে মাইনাস, যেটাই হোক তাহলে আমি দিন শেষে কি করতে পারি, যেহেতু সিমিলার তাহলে আমরা চোখ বুজে কি করতে পারি আমরা এখন লসাগু করতে পারি। তাহলে আমি মানটা তুলে নিই আবার tan a divided sec a plus 1 minus sec a minus 1 divided tan a, তাহলে লসাগু করি তাহলে tan a, তাহলে কি আসতেছে sec a plus 1, তাহলে sec a plus 1 R sec a plus 1 কি হয় কাটাকাটি করলে থাকে কত 10, 10 আর 10 গুণ করলে কি হয় 10 স্কোয়ার a minus, তাহলে 10 আর 10 কাটাকাটি করলে থাকে sec a minus 1, sec a minus 1 second bracket দিলাম, আবার কি আসতেছে sec a plus 1। আচ্ছা তাহলে tan a, তাহলে sec a plus 1, তাহলে এখানে কি আসতেছে 10 স্কোয়ার a। আচ্ছা এইটা কি আমার সেই সূত্র না, a square minus b square সমান সমান কি a plus b গুণন a minus b এর সূত্র। তাহলে আমি লিখতে পারি Sec square A minus 1, আচ্ছা 10। এখন আমরা একটা সূত্র শিখছি কি, sec square theta minus tan square theta সমান সমান 1। আচ্ছা, তাহলে এখানে কি সূত্রটা আসছে, sec square theta minus 1 সমান সমান কি টেন স্কোয়ার থেটা। তাহলে এইটার পরিবর্তে কি আমি টেন স্কোয়ার থেটা লিখতে পারি? তাহলে কি লিখতে পারি টেন স্কোয়ার এ, এটা এটা কাটা থাকে কত 0 উপরে 0, আর এখানে কত আসতেছে টেন এ আর সেক এ প্লাস 1। আচ্ছা, কোনো কিছুর উপরে যদি 0 থাকে সেটা মান কত আসছে 0, তাহলে এটা আমার কি রাইট হ্যান্ড সাইড। আমার 16 নম্বর অঙ্কটা কমপ্লিট।